প্রত্যেকটা মেয়েই আমার কাছে মনে হয় বিয়ের পর ঈদের জামা কাপড় কেনার চাইতে ঘরটাকে সুন্দর করে সাজানোর জন্য জিনিসপত্র কিনতে খুব বেশি ভালোবাসে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। নিজের জামা কাপড় কেনার আগে মনে হয় যে ঘরের কোন জিনিসটা নেই, কোন জিনিসটা দিয়ে ঘরটাকে সাজালে বেশি ভালো লাগবে সেগুলো কিনতে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে আমি শেয়ার করব আড়ং থেকে আমার ঘরটাকে সাজানোর জন্য কি কি কেনাকাটা করছি, হাজব্যান্ড এবং বাচ্চার জন্য ঈদ শপিং করব, সেটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ফার্স্টে যে ফ্লাওয়ার বাসগুলো দেখালাম সেগুলো তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি তো এখান থেকে একটা পারচেস করেছি। আর মাটির জিনিস দেখলেই তো পুরো মাথা নষ্ট হয়ে যায় যদি হয় আড়ংয়ের জিনিস। টুকটাক টুকটাক করে আমি অনেক কিছুই আড়ং থেকে মাটির জিনিস কিনেছি, আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো এখানে এসেও সেই মাথা নষ্ট আমার কাছে খুবই খুবই ভালো লাগছিল মাটির জিনিস। তো ভাবলাম যে যেটা আমার কাছে সবচাইতে বেশি পছন্দ সেটাই আমি পারচেস করব, আর যেটা আমার দরকার। আমার কাছে এই টিউবওয়েলটা অনেক বেশি ভালো লাগছে, এটা কিন্তু খুবই খুবই সুন্দর। প্রাইসটা অনেক বেশি ছিল তাই আর কেনা হয়নি। যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, মধ্যবিত্ত ফ্যামিলিদের তো একটু চিন্তা ভাবনা করেই কেনাকাটা করতে হবে। আর এখন দেখিয়ে দিচ্ছি একটা গ্লাস, এটা তো আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। এগুলো হয়তো কাঁসা এরকম আর কি বলে। তো এটার প্রাইস ছিল আটশো প্লাস ভ্যাট, মোটামুটি ভালো লেগেছে, কিন্তু ভিতরের স্পেসটা অনেক কম ছিল, তার জন্য আমার হাজব্যান্ড বলল এটা নেওয়া দরকার নেই। তো তারপর তো আমি তো ঝুড়ি ভর্তি করে কেনাকাটা শুরুই করে দিলাম। এখন হচ্ছে আরিয়ানের জন্য একটা পাঞ্জাবি কিনবো, তো পাঞ্জাবি চয়েস করছিলাম। আর আরিয়ান বাবু আজকে এত বেশি দুষ্টমি করতেছিল, এত দৌড়াদৌড়ি লাফালাফি, কি আর বলবো। এখন হচ্ছে গিফটের জন্য কিছু কেনাকাটা করার জন্য চেষ্টা করছি, কিন্তু আরিয়ান এত বেশি জ্বালাচ্ছিল। আরিয়ানের আব্বু বলল যে তুমি অন্য একদিন এসে কেনো, আরিয়ান অনেক বেশি দুষ্টমি করতেছে। তো এখানে আমি কিছু দেখছিলাম, আমার কাছে মোটামুটি ভালো লেগেছে এই জামাগুলো। তো আরিয়ানের ফুফাতো বোনের জন্য এখানে দেখলাম যে অনেক ছোট ছোট বাচ্চা, ওদের সাথে আরিয়ান অনেক লাফালাফি দৌড়াদৌড়ি করছিল। সেগুলো তো আর ভিডিও ক্যাপচার করিনি, যেহেতু আড়ংয়ে আসছি, এখানে তো ভিডিও অ্যালাউ না। তো টুকটাক টুকটাক করে যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি চেষ্টা করেছি। আর এখন হচ্ছে আরিয়ানের বাবা পাঞ্জাবি চয়েস করছে। আরিয়ানের আব্বুর কাছে এই পাঞ্জাবিটা অনেক বেশি ভালো লেগেছে, কিন্তু ওর সাইজে হচ্ছিল না, যে কারণে আর এই পাঞ্জাবিটা নেওয়া হয়নি। তো এই পাঞ্জাবিটাও কিন্তু মোটামুটি অনেক অনেক সুন্দর। আর যেহেতু এখন গরম, গরমের মধ্যে একটু কমফোর্টেবল পাতলা জামা কাপড় পরলে কিন্তু অনেক বেশি আরাম লাগবে। আর আরিয়ান তো এই যে খেলনা নিয়ে দুষ্টামি করতেছিল, এটা বাহির থেকেই ও কিনে নিয়ে আসছে। এই খেলনাটা দেখে যতগুলো বাচ্চারা ছিল ওরাও অনেক কান্নাকাটি করছিল। আমি আরিয়ানকে বারবার বলছিলাম যে বাবা খেলনাটা দাও, ব্যাগে ভরে রাখি, ও তো কোনোভাবেই মানছিল না। আর এখন হচ্ছে একটু আমি ঘর সাজানোর যে জিনিসপত্র, যেমন গাছ, এই তো এই বাবুই পাখির বাসাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, এটা আমি নিতে চাচ্ছিলাম। আমার হাজব্যান্ডও অনেক জোরাজুরি করেছে নাও, কিন্তু এখন আর নিলাম না, যেহেতু ঈদ চলে আসছে, টুকটাক অনেক কেনাকাটাই করতে হবে, একটু চিন্তা ভাবনা করেই তো টাকা খরচ করতে হবে। তো মোটামুটি আমাদের কেনাকাটাও শেষ। এখন হচ্ছে আমরা একটা তিনটা টোকেনও পেয়ে গিয়েছি, পিৎজা হাটে আমরা পিৎজা খেতে পারবো ডিসকাউন্টে। নেক্সট ভিডিওতে শেয়ার করব কি কি কেনাকাটা করেছি। আজকের মতো এখানেই বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।